আসসালামু আলাইকুম। আজকে আমি প্লাজু কাটিং দেখাবো, তো আপনারা মনোযোগ সহকারে দেখুন। এখানে আমি 2 গজ 2 গিরা কাপড় নিয়েছি। 2 গজ 2 গিরা কাপড় রয়েছে এখানে। সমান করে সাইডগুলো কেটে নিলাম। এখানে আমি 2 ইঞ্চি রাবারের জন্য দাগ কেটে নিচ্ছি। এরপরে আমাদের এখানে দুই ভাঁজে 4 পাট কাপড় রয়েছে, মানে এখানে দুটি হাতার কাপড় একসাথে রয়েছে। এখানে হাইয়ের জন্য আমি 14 ইঞ্চিতে দাগ কেটে নিলাম। কলি যদি দেই তাহলে সমান করে আমাদের কেটে নিতে হবে, আর কলি না দিলে আলাদা সিস্টেম করে কাটতে হবে। তো আমি এটাতে কলি দিব, এজন্য আমি সমান করে দাগ কেটে নিয়েছি। এখানে আমার পায়ের ঢলা অনুযায়ী দাগটি কেটে নিব। এখানে আমি 10 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। নিচে আমাদের মুড়ের জন্য কাপড়টি রেখে দিলাম 1 ইঞ্চি। তো সেপ কাট থাকলে আপনারা এভাবে করে দাগটি সহজভাবে টেনে নিতে পারবেন। তো এদিকে আমার কাটিং করা হয়ে দাগ দেওয়া হয়ে গেল। এখন দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন যেন সবাই শিখতে পারে। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এখানে আমি কাপড়টি এভাবে ভাঁজ করে নিলাম, দু ভাঁজ করে। এখানে 2 পাট কাপড় রয়েছে, 4 ভাঁজ করা আছে। এখানে দুটি আছে কাপড়, এই যে। তো কলিগুলো আমাদের হাইয়ের জায়গা যেখানে সেখানে এভাবে লাগিয়ে নিতে হবে। অবশ্যই বুঝতে পেরেছেন, না বুঝতে পারলে কমেন্ট করে জানাবেন, কেমন লেগেছে সেটাও জানাবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।